সিরাজুল হক মেডিকেল কলেজ হসপিটালে, যেখানে পার্কিংয়ে দুটো মরদেহ উদ্ধার হয়েছে। আজ সকাল এগারোটার দিকে আমরা সংবাদকর্মীরা বিষয়টা নিশ্চিত হই এবং ঘটনাটির যে আসসালামু আলাইকুম, আপনারা রাজধানী সিরাজুল হক মেডিকেল কলেজ থেকে সরাসরি সংবাদ পাচ্ছেন। এখানে গত পরশুদিন ভোর পাঁচটা নাগাদ একটা প্রাইভেট কার এসে পার্কিং করে। তখন একজন মাত্র ড্রাইভার ছিল গাড়িটিতে, কিন্তু আজ সকাল এগারোটার দিকে আমরা সংবাদকর্মীরা নিশ্চিত হই ভেতরে দুটি মরদেহ রয়েছে। না না তো বিষয়টি নিশ্চিত করতে আমরা সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি রাজধানী সিরাজুল হক মেডিকেল কলেজ হসপিটাল থেকে। এখানে দুটি মরদেহ গাড়িটির ভেতরে পাওয়া গিয়েছে এবং প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে মরদেহ দুটি এটা একটা মার্ডারের ঘটনা এবং আপনাদের আমরা সরাসরি মরদেহ দেখাতে পারছি না, কিন্তু যেভাবে বিধ্বস্ত অবস্থায় আছে প্রত্যেকটা মরদেহেরই পোশাক ছেঁড়া বা দেখে মনে হচ্ছে এটা সুপরিকল্পিত কোনো একটা হত্যাকাণ্ড হয়ে থাকবে। আর এই মুহূর্তে আমরা সংবাদকর্মীরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি রাজধানী সিরাজুল হক মেডিকেল কলেজ হসপিটালের যে হত্যাকাণ্ড হয়েছে, দুটো মার্ডার হয়েছে বেসমেন্টে, সেটার সর্বশেষ আপডেট। এই যে প্রাইভেট কারটা দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট কারে কিন্তু মরদেহ দুটি শনাক্ত করা হয়েছে। এই প্রাইভেট কারে আমরা কিন্তু নিরাপত্তার সাথে আপনাদের বা মরদেহ দেখাচ্ছি না। তো এই এখন ফরেন্সিক টিম কাজ করছে, ফরেন্সিক টিম মরদেহ দুটি তাদের অবজারভেশনে নিবে এবং পরবর্তী আপডেট আমাদেরকে জানিয়ে দিবে। তো এই ছিল সর্বশেষ আপনাদের জন্য রাজধানী সিরাজুল হক মেডিকেল কলেজ হসপিটালের জোড়া যে দুটো মরদেহ উদ্ধার করা হয়েছে সেখানের আপডেট আর কি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমরা আরো আপডেট আপনাদের জানাবো এবং ভায়োল কমিউনিটি গাইডলাইনের জন্য আমরা সরাসরি মরদেহ দেখাতে পারছি না এবং এটা আমাদের ইথিক্সেও নাই। তো এই মুহূর্তে আমরা আশেপাশের যে ঘটনাটা রয়েছে আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। একেবারেই পার্কিং এর ভেতরের ঘটনা, যা এই মুহূর্তে আমরা সর্বশেষ আপডেট।
ভিডিও কর, ভিডিও।